নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে নীল ষষ্ঠী। তো আজকে নীল ষষ্ঠী আমরা সবাই মেয়েরা করে থাকি, আর যারা সন্ন্যাসী হয়েছে তারা তো অবশ্যই এই নীল ষষ্ঠীর ব্রত পালন করবে, কারণ তারা আজকে বাবার মাথায় জল ঢেলে আর ধূপ মোমবাতি জ্বালাবে। চলুন সকাল সকাল বাবার মাথায় জল ঢেলে বাড়িতে আর আমরা বেরিয়ে পড়েছি jairampur-এর উদ্দেশ্যে। এই দেখুন, গতকাল আমার বান্ধবী বাড়িতে এসেছিল, তো ওরা ছিল। আজকে সবাই মিলে আমরা jairampur মেলায় ঘুরতে যাচ্ছি। আর অবশ্যই বাবার দর্শন আজকে নেবার চেষ্টা করব, কিন্তু মনে হয় না পাবো বলে জানেন, কারণ প্রচণ্ড ভিড় হয় আর প্রচুর দূর থেকে দর্শনার্থীরা আজকে বাবার দর্শনের জন্য আসে। আর শুধু তাই নয়, বাবার মাথায় জল ঢালে। চলুন আমরা পায়ে হেঁটে, দেখুন খালি পায়ে সবাই হেঁটে হেঁটে যাচ্ছি বাবার কাছে। তো এই দেখুন এসেই গেছি হাঁটতে হাঁটতে বাবার নাম নিতে নিতে। প্রচণ্ড ভিড়, তবে আমরা এরকম বেলার দিকে কমই আসি, বেশিরভাগ সময় ভোরের বেলা চলে আসি। কিন্তু এবছরে সবাই মিলে আসবো বলেই একটু বেলা হলো। আর ওইও এসেছে জানেন আমাদের সাথে। ওর মনে হয় এবছর প্রথম এই jairampur মেলা। আর এই jairampur গেটটা আমরা প্রবেশ করার সাথে সাথেই ভিড়ের ঢল শুরু। তবে যদিও সারা রাস্তাটাই মানুষ মানে দেখা যাচ্ছে মানুষকে, তার সাথে তো গাড়ির ভিড় আছেই, কিন্তু এই যে মেন jairampur-এর রাস্তা পথ, এটা আমরা যাচ্ছি, এখানে প্রচণ্ড দর্শনার্থী মানুষরা আছে এবং সারা রাত্রির ধরে বাবার মাথায় জল ঢালার জন্য লাইনে দাঁড়িয়ে আছে, পুরো শিবরাত্রির মতো। চলুন, এরকম মা ঠাকুমাদের হাতে দেখেছি এইভাবে চাল আর ডাল পাইল করে তার সাথে কিছু পয়সা, ফল, এইভাবে পথের দুধারে যে মানে ঠাকুর দেয়া থাকতো সেখানে দিতে হতো। তো আমরাও তাই নিয়ে এসেছি, আমি আর ওর বাবা দুজনে মিলেই দিলাম। এই জয় হনুমানটা কি সুন্দর দেখুন। চলুন আরও সামনের দিকে এগিয়ে যাই, কারণ এখানে একটু সামান্য সময়ের জন্য দাঁড়ানো মানেই ভিড়ের মধ্যে পড়ে যাওয়া। এই দেখুন আবারও সেই খেসারি কড়াই, কখনো চিনি দিয়ে মাখা, কখনো শুধু হলুদ দিয়ে মাখা বা ভাজা। এই যে এবার আমরা মন্দিরের কাছে প্রবেশ করে যাচ্ছি। এখানে আমরা ধূপ মোমবাতি তো জ্বালবই, তার সাথে সাথে একটু বাতাসা নেব। আর এই বাতাসার সাথে যে চিনির ডেলাটা দেয় না, আমার দারুণ লাগে। ছোটোবেলায় তো কড়কড় করে আওয়াজ হতো বলে খুব এই চিনির ডেলা খেতাম। তবে চলুন আজকে দেয় কি দেখি, কারণ এখন তো আর খুব একটা এইসব দেখা যায় না। তবে এই প্রসাদটা নেব, নিয়ে তারপরে বাবার কাছে পুজো দেব, ধূপ মোমবাতি জ্বালবো, তারপরে প্রণাম সেরে এই মেলাটা একটু ঘুরবো। এই দেখুন বাবার সামনে যে আরেকটা বসার জায়গা থাকে না, যেখানে সেদিনকে সাত সন্ন্যাসী মিলে গাজন করছিল সেখানেই। এখানে আজকে কত সুন্দর সুন্দর মূর্তি রেখেছে দেখুন। আর এখানেই সবাই দেখছি এসে জল ঢালছে। ফুল দিয়ে সাজানো এই মূর্তিটা দেখতে পেয়ে খুব মনটা কাড়লো, তাই এর কাছে এগিয়ে আসলাম এবং খুব সুন্দর করে সাজানো সেগুলো দেখছি। এই দেখুন ব্রহ্মা ঠাকুর, তারপরে এই শিবের মূর্তিটা দেখেছেন। এইসব জিনিসগুলো দেখার জন্য এখানে আরও কুড়ি মিনিট দাঁড়িয়ে গেলাম জানেন। আমার এত ভালো লাগছিল এই মূর্তিগুলো দেখতে, আর এত সুন্দর করে সবাই সাজিয়ে এনেছে, সেটাই তো দেখার বিষয় বলুন। আর সবথেকে ভালো লাগছিল এই ফুলের জায়গাটা। এই দেখুন বাবার মন্দিরের সামনে যে পুকুরটি আছে সেটা বাবার ঘাট। তো এখানে মানুষের ভিড় দেখেছেন। তো ওখান থেকে পা ধুয়ে এসে আমরা এখানে পুজোর প্রসাদ নিলাম, নিয়ে পুজো দিলাম। প্রচণ্ড দর্শনার্থী এবং ভিড় এই দেখুন। তারপর এখানে মানুষরা সবাই দণ্ডিও কাটছে আজকে। সবাই ডাব নিয়ে এই দেখুন লাইনে আছে, এরা সব মন্দিরে প্রবেশ করবে এবং বাবার মাথায় জল ঢালবে। কিন্তু আজকে সেই সুযোগ পাওয়া খুবই মুশকিল, তাই আমি আর ঢালতে জল গেলাম না, বাড়িতেই ঢেলে এসেছি। এই যে চলুন এবারে জল ঢেলে পুজো টুজো দেওয়ার পরে আমরা এবারে খেতে বসেছি পরোটা আর কুমড়ো আলুর তরকারি। এখানে জয়রামপুরের মেলায় এসেছি আর এটা না খেয়ে যাওয়া যায়, সেই ছোট্টবেলা থেকে কিন্তু আমরা আসি, তখন পিসিদের সাথে ঠাকুমাদের সাথে আসতাম আর এইভাবে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতাম। তবে আজকে একটা পঞ্জিকা কিনবো জানেন, কারণ প্রতি বছরই আমি এই jairampur মেলা থেকে পঞ্জিকাটা কিনে নিয়ে যাই। এটা হচ্ছে নতুন বছরের পঞ্জিকা। তো পঞ্জিকা নিয়ে নিলাম, তারপর একটু মেলায় ঘুরলাম। তবে প্রচুর মানুষ, মানে প্রচুর দর্শনার্থী মেলায় হারিয়ে গেছে, বারবার এখানে অ্যালাউন্স করা হচ্ছে। এইভাবে হেঁটে আসা ভক্তগুলোকে এত ভালো লাগে দেখতে। আমরা যখন তারকেশ্বর গিয়েছিলাম এইভাবেই হাঁটছিলাম কাঁধে বাঁক নিয়ে, সারা রাত হেঁটেছিলাম। কিন্তু আজ এই সকালের আধ ঘন্টা হাঁটাতেই পা যেন কি টনটন করছে, কী যে করে আবার হেঁটে বাড়ি যাব আমি বুঝতে পারছি না। তো যা হোক করে তো বাড়ি ফিরলাম। এবারে বাড়িতে এসে খাবার বানাচ্ছি, একটু একটু কাশ্মীরি আলুর দম করবো আজকে, যেহেতু আজকে হলুদ ছাড়া রান্না হবে। তাই প্রথমেই তেলের মধ্যে ডালচিনি গরম মশলা দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। তারপরে টমেটোটা দিয়ে একটু সুন্দর করে লাল করে ভাজলাম। তার মধ্যে যে মশলাটা দিলাম এটা হচ্ছে চাল মগজ বাটা, পোস্ত বাটা আর আদা বাটা, আর একটু জিরের গুঁড়ো আছে। তো এটা সুন্দর করে কষতে হবে একটু সময় নিয়ে। আর আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে ভেজে রেখেছি, কারণ এই রকমভাবে আলুর দম করলে না আলুটা বেশিক্ষণ ধরে এই মশলার মধ্যে সিদ্ধ করলে ভালো হয় না, মানে এই মশলাটা বেশিক্ষণ ধরে সিদ্ধ মানে জলে ফোটালে এই মশলাটার স্বাদটা নষ্ট হয়ে যায়। তাই আলুটা আগে থেকে সিদ্ধ করে ভেজে রাখলে আর এই কষা মশলাটার সাথে শুধু একটু যদি আপনি মাখিয়ে নেন দারুণ স্বাদ হয়। তাই অল্প করে একটু জল দিয়ে জাস্ট কষিয়ে মানে একটু ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। তারপরে একটু গরম মশলা ঘি ওপর থেকে ছড়িয়ে দিলেই আমার কাশ্মীরি আলুর দম রেডি। তবে একটু লাল হয়েছে গুঁড়ো লঙ্কা দেওয়ার জন্য, এটাই কাঁচা লঙ্কা দেওয়ার নিয়ম জানেন, তবেই সেরকমই স্বাদ আসবে। চলুন এবার একটু লুচিটা ভেজে নিই, তার আগে তো আমাকে লুচিটা বেলতে হবে। তো আমি একদিকে লুচি বেলতে রইলাম আর আরোহীর বাবা লুচিগুলো ছাঁকতে রইল। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর কে কে গিয়েছিলেন এই jairampur মেলায় বাতি দিতে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই ফুলকো ফুলকো লুচি সবাই খেতে চলে আসুন, আজকে নীল ষষ্ঠী। তো ফ্রেন্ডস, টাটা।